দীর্ঘদিন আলোচনা চললো কিন্তু একটি সমাধানে পৌঁছানো গেল না। জুলাই সনদের আইনি ভিত্তি কিভাবে? আপনি একজন আইনজীবী, আপনি একটু ব্যাখ্যা করেন যে আসলে কেন আপনারা অন্য যারা আছে দলগুলো, বিশেষ করে জামাত ইসলাম, তাদেরকে কনভিন্স করতে পারলেন না যে কোনটা আসলে গ্রহণযোগ্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি জেগে ঘুমান আপনাকে তো জাগানো যাবে না, আপনি যদি বুঝতে না চান আপনাকে বোঝানো যাবে না। আপনার এক একটা সিদ্ধান্তের পেছনে যদি ভিন্ন আলটেরিয়ার কোনো মোটিভ থাকে তাহলে আসলে আপনাকে যাই বোঝানো হোক না কেন সেটা আপনি বুঝবেন না। তো এই সকল কিছু এক্ষেত্রে আমার মনে হয় একসাথে কাজ করেছে। আপনি দেখুন, ৮৪টা ধারা ছিল জুলাই সনদে, এর মধ্যে ৩৪টা সংবিধান সংক্রান্ত, আর বাকি যেগুলো সেগুলো অর্ডিন্যান্স দিয়ে কিংবা সেগুলো আইন একটু সংশোধন করে সেগুলো করে ফেলা যায়। তো সেগুলোর ব্যাপারে কিন্তু কোনো রকম কোনো দ্বিমতের জায়গা আমরা দেখতে পাচ্ছি না। সমস্যা হচ্ছে সেই ৩৪টা সাংবিধানিক ধারা নিয়ে, যেই ধারাগুলোর ব্যাপারে বিএনপির একটা স্পষ্ট বক্তব্য আছে। এই সরকারটি কিন্তু এই সংবিধানের অধীনে গঠিত হয়েছে। ১০৬ অনুচ্ছেদের যে রেফারেন্সের কথা আপনি বলছেন, সেই ১০৬ অনুচ্ছেদ কিন্তু এই সংবিধানেই আছে। তো এই সরকার কিন্তু নিজেকে বিপ্লবী সরকার বলে দাবি করে নাই কখনো। তো আপনি যেহেতু একটা সাংবিধানিক ফ্রেমওয়ার্কের মধ্যে আছেন, সেই সংবিধান অনুযায়ী আপনাকে যদি কোনো সাংবিধানিক পরিবর্তন আনতে হয় তাহলে আর্টিকেল 142 অনুযায়ী 2/3 মেজরিটি অফ the parliament আপনার দরকার। এখন রাজনৈতিক দলগুলো যেহেতু একটি ঐক্যমতে এসছে যে ঠিক আছে, যেই ক্ষমতায় যাক আমরা সংবিধানের এই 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 জায়গায় পরিবর্তনগুলো আনব, তো এই ঐক্যমতের ভিত্তিতে যেই ক্ষমতায় যাক তার কিন্তু 2/3 মেজরিটি নিয়ে ক্ষমতায় যাবার দরকার নাই। সে যদি সিম্পল মেজরিটিতেও ক্ষমতায় যায় তারপরেও কিন্তু অন্যান্য দল তাকে সেই ঐক্যমতের যেই জায়গাগুলো, ঐক্যমতের যেই প্রভিশন বা আর্টিকেলগুলোতে ঐক্যমত হয়েছে সেগুলো সংবিধানে সংযোজন করা যাবে, because ওই 2/3টা তখন অন্য দলের কাছ থেকে সাপোর্ট নিয়েও করা যাবে। এক। দুই হচ্ছে স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার। এই স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারটা কে দিবে, কার কাছ থেকে আসবে? প্রধান উপদেষ্টা, যিনি এখন প্রাইম মিনিস্টার র্যাঙ্কের মানে পর্যায়ে উনি দায়িত্ব পালন করছেন, কিন্তু একজন প্রাইম মিনিস্টারের তো এই পাওয়ার নাই। কনস্টিটিউশন এককভাবে পরিবর্তন করবার ক্ষমতা তো একজন প্রধানমন্ত্রীর থাকে না, সেই অর্থে একজন উপদেষ্টারও থাকবে না, প্রধান উপদেষ্টারও এই ক্ষমতাটা থাকবে না। তো তাহলে এই স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারটা কে দিবে? এক। দুই হলো এই অর্ডারটা কার উপরে অ্যাপ্লিকেবল হবে, এটা কার উপরে, কাকে আপনি অর্ডারটা করবেন, কার উপরে এটা অ্যাপ্লাই করবে?
তো এই কথাগুলোর কিন্তু কোনো স্পষ্ট উত্তর আমি অন্তত একজন আইনজীবী এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কাছে স্পষ্ট না।
কিন্তু আমরা যখন 106 নিয়ে কথা বলছি, আপনি জানেন যে 106-এর অধীনে সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে এই সরকার গঠন করা নিয়ে একটা প্রশ্ন এসেছে। সেখানে জামায়াত একজন নেতা বলেছেন যে এই সরকার আসলে ইলিগ্যাল, অবৈধ।
অ্যাবসলিউটলি,
তো সেই জায়গা থেকে আমি আসবো আপনার কাছে, প্রশ্নটা আসেই যে যদি এই সরকারের লেজিটিমেসি না থাকে তাহলে তার কাছ থেকে আমরা যে আইনি ভিত্তি চাইছি এটা আসলে কতটা কন্ট্রাডিক্টরি?
যদি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি জেসিন আপা, যদি এই সরকারটা অবৈধ হয়, কারণ বলা হচ্ছে 106 ওপেন হিয়ারিং হয় নাই, 106-এর শুধুমাত্র অ্যাটর্নি জেনারেলের স্বাক্ষর আছে সেখানে এবং বিচারপতিদের স্বাক্ষর আছে, এবং অ্যাটর্নি এবং 106 শুধুমাত্র সেই বিষয়গুলো আপনি সুরাহা করতে পারবেন যেগুলো আইনে আছে।
হুম হুম
যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট বিষয়টি আমাদের সংবিধানেই নাই, আইনেই নাই, তো আপনি আসলে যে জিনিসটা এক্সিস্টই করে না সেটা আপনি 106 রেফারেন্স কিভাবে চান? এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি জামাত তুলেছে।
হুম হুম
সো এই প্রশ্নগুলো যদি আপনি ধরেন, তাহলে আপনি এই ঐক্যমত কমিশন বলেন, এই ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত বলেন, এই যে আমার ভাই একটু আগে বললেন যে তাহলে এতদিন আমরা একসাথে বসে কি পেলাম, অশ্বডিম্ব, তাহলে কিন্তু সত্যি সত্যি পুরোটা অশ্বডিম্ব হয় এবং গত এক বছর একটা আস্ত অশ্বডিম্বে পরিণত হয়।
হুম হুম অশ্বডিম্ব হয়ে যায়, রাইট। হুম
এখন আপনারা সেই জায়গায় নেবেন কিনা দেশকে, সেই সিদ্ধান্তটাও আসলে এখন আপনাদের।
হুম হুম
আর এর ফাঁকে আমি একটা একটু মনে করিয়ে দিই, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কয়েকদিন আগেই বলেছেন সংবিধান নিয়ে বেশি খোঁচাখুচি করাটা কারোর জন্য মঙ্গল হবে না, কারণ এমন সব প্রশ্ন তখন সামনে আসতে থাকবে যে যেগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের সত্যি বিপদের মধ্যে পড়তে হবে।
অন্ধকারের মধ্যে বিএনপির মধ্যে কি পরিবর্তন আমরা দেখলাম? বিএনপি 5 আগস্টের পরে বিএনপি এমন নতুন কি রাজনীতি দেখালো যে মানুষ সব ঝাঁপিয়ে পড়বে বিএনপিকে ভোট দেওয়ার জন্য?
ভেরি ইন্টারেস্টিং যে 5 অগস্টের পরে যেই সংবিধান সংশোধন সহ অন্যান্য যে জায়গাগুলোতে পরিবর্তনের কথা আমরা শুনতে পাচ্ছি, আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দেখছি, সেগুলো কিন্তু বিএনপি অনেক আগে 2016 সালে ভিশন 2030-তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন।
হুম
পরবর্তীতে সেটা সংশোধিত হয়ে 27 দফা এবং পরে আরও আলাপ আলোচনার ভিত্তিতে 31 দফায় রূপ নেয়। ধরুন এই যে আজকে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর, এক ব্যক্তি 10 বছরের বেশি হতে পারবেন না, সেটা পরপরও হতে পারে কিংবা গ্যাপ দিয়েও হতে পারে, বাট 10 বছরের বেশি কেউ পিএম থাকবেন না।
হুম হুম
এই কথাটা কিন্তু বিএনপি নিয়ে এসছে এবং মেনে নিয়েছে।
ওকে, এটা তো সেই সময়ের কথা, কিন্তু 5 আগস্টের পরে, 5 আগস্ট তো আমাদের দেখিয়ে দিয়েছে যে আমরা আমাদের তরুণ জেনারেশন আরো নতুন কিছু চাই। এরপরে নতুন কি আসলো?
এরপরে তো বিএনপি মানে পরিচালনার দায়িত্বে যায়নি। বিএনপি যতদিন পর্যন্ত পরিচালনার দায়িত্বে না যাবে ততদিন পর্যন্ত তো আপনি আসলে বিচার করতে পারবেন না যে বিএনপি আগে কি ছিল, এখন কি হয়েছে, বা বিএনপি নতুন কি নিয়ে এসছে।
হুম হুম
সো বিএনপির যেই ভিশনটা সেটা হচ্ছে সবসময় তারা একটা মধ্যপন্থী রাজনীতিতে বিশ্বাস করে, সেটা আগেও হয়েছে, এখনো তারা সেই রাজনীতিতেই আছে।
হুম
এবং মধ্যপন্থী রাজনীতি মানে হচ্ছে আমি বামের ডান, ডানের বাম, এবং আমি অ্যাকোমোডেটিভ পলিটিক্স করি, আমি ভিন্ন মতে বিশ্বাস করি, আমি ভিন্ন মতকে অ্যাকোমোডেটও করি।
হুম
আমি আমার দলে যেমন সেন্টার রাইটকেও আমি কখনো কখনো একসেপ্ট করি, একইভাবে যেই মানুষটা হয়তো কিছুটা সেন্টার লেফট তাকেও আমি অ্যাকোমোডেট করি। This is the beauty of the centrist party.
হুম।
তো আপনি এখন এটাকে যদি কাগজে কলমে এটার প্রমাণ চান,
কিন্তু এই যে আমি চাঁদাবাজি যে নিয়ে যে অভিযোগ হচ্ছে, সেটা তো it's not a beauty, right? এটাকে কেন, এটা তো আসলো এবং বিপুল অভিযোগ, এই অভিযোগ তো আছেই, আপনারা বহিষ্কার করছেন একের পর এক, হাজারে হাজারে বহিষ্কার করা হচ্ছে।
no, not at all. আমি তাহলে এই জায়গাতে আপনাকে একটা পরিবর্তন দেখাই।
ওকে।
আমরা দীর্ঘ 53 বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি,
হুম
আমরা কিন্তু অস্বীকার করি নাই, আমরা স্বীকার করেছি। আপনি বলেন তো বিএনপির চাঁদাবাজি নিয়ে, আমি তো বিএনপির অংশ, পদধারী একজন কর্মী, আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ার কথা বলি নাই?
হুম হুম বলেছেন, কিন্তু স্বীকার করে লাভ কি হয়েছে?
৪,৫০০ আমরা বহিষ্কার করি নাই? আমি আসছি, স্বীকার করে লাভ কিছু জায়গায় আসছি।
হুম হুম
৪,৫০০ বহিষ্কার আমরা করি নাই? আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামাতে ইসলামে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয় নাই?
হুম হুম
সেই খবরও তো আমরা গণমাধ্যমে এসছে। ৬৫০-র উপর কিন্তু জামাতও বহিষ্কার করেছে। আমি আপনাকে বলবো, এই যে বিএনপির ৪,৫০০ বহিষ্কার বা ৪,০০০ বহিষ্কার আর জামাতে একজনও বহিষ্কার, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কেন পার্থক্য? কারণ বিএনপি একটা বিরাট দল, অ্যাকোমোডেটিভ পার্টি। আমি শুরুতেই বলছি, সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, সকলেই বিএনপির সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে। তো নানান রকমের মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি। জামাত তো সৎ লোকের শাসন চায়, সৎ ব্যক্তির শাসন চায়, তাদের এখানে কি করে ৬৫০-র উপরে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়ে যায়, তাই না?
হুম
আর ধরেন বিএনপির অভিযোগ জামাত খুব তাচ্ছিল্য নিয়ে ফেসবুকে বলে যে, এই যে আমি এখন যে কথাগুলো বলছি না, এইগুলোর প্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না। শরিয়া আইনে আপনি একজন অচেনা অজানা নারী সম্পর্কে, যার ব্যাপারে আপনি কিচ্ছু জানেন না, একদম কিচ্ছু জানেন না, যা তা বলে ফেলবেন, এটা কিন্তু শরিয়া আইনে এইভাবে হয় না। শরিয়া আইনে এটা পারমিটেড না, কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে। যাই হোক, এই দ্বিচারিতার তো হাজারটা উদাহরণ দেওয়া যায়। এখন আমাদের ৪,০০০ আর ওনাদের ৬০০, তো ওনারা তো সৎ লোকের শাসন হচ্ছে, তো ইউএসপি।
হুম।
আমাদের ইউএসপি যেমন মধ্যপন্থার পলিটিক্স, তাদের ইউএসপি হলো সৎ,
কিন্তু আমরা তো দেখলাম যে অস্বীকারের রাজনীতি, কারণ জামাত ইসলামে কেউই কখনো স্বীকার করে না যে তাদের দলের ভিতরে চাঁদাবাজ আছে।
ভুলেও স্বীকার করবে না।
তাহলে